আফগানিস্তানের নাম শুনলেই আপনার মনে হবে সন্ত্রাস আর জঙ্গিবাদের কথা, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর অন্যতম নৈসর্গিক সৌন্দর্যের দেশ আফগানিস্তান। সুবিস্তৃত এই দেশের বিভিন্ন প্রদেশে এত অবারিত প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে আছে যা দেখলে মোল্লাদের দেশ সম্পর্কে আপনার ধারণাই বদলে যেতে বাধ্য। পশ্চিমা মিডিয়া আমাদের সবসময় জঙ্গিবাদের গল্প শোনালেও আজ আমরা দেখব নৈসর্গিক সৌন্দর্যের ভিন্ন এক আফগানিস্তান। কুনার প্রদেশের নয়নাভিরাম দৃশ্য দেখলে এটাকে আপনার কাশ্মীর বলে ভুল হতে পারে। পাহাড়, ঝর্ণা, টসটসে রসালো সব ফল আর স্থানীয় মানুষের সহজ সরল গ্রামীণ জীবন, এগুলো দেখলে আপনার মনে চাইবে পৃথিবীর সব ঝামেলাকে বিদায় জানিয়ে বাকি জীবনটুকু এখানেই কাটিয়ে দিই। সুউচ্চ পাহাড়, সেখান থেকে কুলুকুলু ধ্বনিতে বয়ে আসা স্বচ্ছ প্রস্রবণ, ঝর্ণার দুপাশে বহু রকম তরুলতা। নুরিস্তানের এই দৃশ্য দেখলে আপনার মনে হবে পৃথিবী তো নয়, এ যেন কোনো স্বর্গরাজ্য। চল্লিশ বছর ধরে যুদ্ধের কোনো চিহ্নই এখানে নেই। রাশিয়া আর আমেরিকা এখানে লাখ লাখ টন বোমা ফেলেছে ঠিকই, কিন্তু না পেরেছে এই সৌন্দর্য নষ্ট করতে, না পেরেছে এই সরল মানুষগুলোকে পরাজিত করতে। এই অসম্ভব সুন্দর প্রকৃতি আর এখানকার সরল মানুষগুলোর কাছেই হোঁচট খেয়েছে বিশ্বের দুই সুপার পাওয়ার। ইমারত সরকারের বিগত শাসন আমলে বামিয়ানের বিখ্যাত বুদ্ধ মূর্তি ধ্বংসের কারণে এই প্রদেশ বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে। হাজার হাজার বছর আগে যে সভ্যতা এখানে পাওয়া গেছে তাতে পাথরের সুউচ্চ পাহাড় খোদাই করে বিস্ময়করভাবে বসতঘর বানানো হয়েছে। এছাড়া ভূপৃষ্ঠ থেকে কয়েক হাজার মিটার উপরে নীলাভ হ্রদের জলরাশি যে কারো হৃদয় মন বিমোহিত করে দিবে। বিস্ময়কর এই বেগুনি ফুল গাছগুলো পারওয়ান প্রদেশের গুলকান্দি এলাকায় অবস্থিত। উঁচু নিচু সুবিস্তৃত পাহাড়ি এলাকা জুড়ে ছড়িয়ে থাকা এই ফুলের নাম আরঘাওয়ান, যার আকর্ষণে আফগানিস্তানের ভেতর এবং বাহির থেকে বহু পর্যটক এখানে ছুটে আসে। দৃষ্টিনন্দন বেগুনি গাছগুলোর ফাঁকে ফাঁকে গল্পের আসর বসে, কেউ বা আবার ঘোড়া ছুটিয়ে মনের আনন্দে ঘুরতে থাকে। ফারিয়াবের এই সবুজ উদ্যান দেখলে আপনার মনে পড়বে উইন্ডোজ এক্সপির বিখ্যাত সেই ওয়ালপেপারের কথা। আফগানিস্তানের ফারিয়াব প্রদেশের বিশাল এলাকা জুড়ে সবুজের ঢেউ খেলানো এমন পাহাড়ি প্রকৃতি দেখতে পাওয়া যায়। পাহাড় থেকে নেমে আসা ছোট বড় ঝর্ণাধারা ফারিয়াবের সৌন্দর্য আর সজীবতা যেন আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আফগানিস্তানের মূল জনপদ থেকে ভিন্ন এক জাতিগত বৈচিত্র্যের দেখা মিলবে ওয়াখান করিডোরে। চীন, পাকিস্তান ও তাজিকিস্তান এই তিন দেশের মাঝখানে অবস্থিত সমান্তরাল এই করিডোর। এখানে দেখা মিলবে বিখ্যাত ক্যারাভান মুসাফির দলের। ইয়াক নামে পরিচিত মহিষের মতো এক ধরনের প্রাণীর পিঠে সাওয়ার হয়ে এরা বরফের মধ্য দিয়ে পথ চলতে থাকে। যান্ত্রিক দুনিয়ার আধুনিকতা, ধোঁকাবাজি কিংবা ইন্টারনেটের নোংরামি থেকে অনেক দূরে নিজেদের নিয়ে চলছে তাদের সংগ্রামী জীবন। এছাড়া কান্দাহারের ডালিম, কাবুলের আঙুর আর জালিটের ওয়ারদাক আপেল হাজার হাজার মাইল দূর থেকেও দর্শকদের জিভে জল এনে দেয়। আমরা উদাহরণ হিসেবে কয়েকটি জায়গার কথা বললেও সাড়ে ছয় লাখ বর্গ কিলোমিটারের পুরো আফগানিস্তানে এমন অজস্র প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। সুউচ্চ পাথুরে পাহাড়, পাহাড়ের খাঁজে খাঁজে বিপদ সংকুল গিরিপথ, যার প্রতি কদমে মৃত্যু ঝুঁকি আর অ্যাডভেঞ্চার, হাজার হাজার বছরের পুরনো মানব সভ্যতা, স্বচ্ছ ঝর্ণা, উঁচু নিচু পাহাড়ে পাইন গাছের সারি, নীলাভ লেকের স্বচ্ছ জলরাশি, টসটসে রসালো সব ফল বাগান, জীবজন্তু, জাতিগত বৈচিত্র্য আর এই সব কিছুর সাথে ইমারত সরকারের সুশাসন, এ যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। এই হচ্ছে আসল আফগানিস্তান, যা পশ্চিমা মিডিয়া সবসময় আমাদের চোখের আড়াল করে রেখেছে। ওদের জঙ্গিবাদী অপপ্রচারের বাইরে চোখ তুলে তাকালেই আপনি দেখতে পাবেন নয়নাভিরাম সৌন্দর্যের লীলাভূমি ভিন্ন এক আফগানিস্তান।